বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি পূর্ব মেদিনীপুর থেকে হাওড়া, হাওড়া পেরিয়ে চলে এসেছি আজ হুগলি। আর আমার ইউটিউব চ্যানেলে এই প্রথমবার হুগলি এলাম। আর আজকে এই হুগলিতে চলছে বর্মন মিউজিকের নতুন সেট, আর সেই সঙ্গে চলছে সাউন্ড চেক, যেখানে চলছে বর্মন মিউজিকের পুরো চারটে বেস নতুন, দুটো মিড নতুন, দুটো মিড পুরনো, আর যেটা মেঘা দিয়ে বক্সটা অপারেট করছে কার্তিক দা। তো বন্ধুরা, এই নতুন সেট কেমন রেজাল্ট আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো শুরু হয়ে গেছে সাউন্ড চেক। আর বর্মন মিউজিকের যারা ফ্যান্স আছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন এই বর্মন মিউজিকের নতুন সেট আপের রেজাল্ট কেমন। আর সেই সঙ্গে এই হুগলিতে এসে একটা ভালো জিনিস অভিজ্ঞতা করতে পারলাম, এখানে প্রচুর পরিমাণে বাংলা বক্স রয়েছে, যেমন স্টার মিউজিক, কিং মিউজিক। তো যাই হোক, তাদের ভিডিও যদি দেখতে চাও কমেন্ট করে জানাও।
Barman music present Chandipur Sheikh.
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
Barman music present Chandipur Sheikh.
कौन है रे? ठीक से दिखाई नहीं दे रहा। अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो
Sushobhan remix आए हैं।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल के औलादों ला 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 ला।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
अभी मजा आएगा ना भिड़ो।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
शुरू कर, शुरू कर।
Welcome to Barman Music.
कहना क्या चाहते हो?
Barman Music present Chandipur से।